আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Akhi Abir's lifestyle YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। তো সকাল সকাল কাজবাজ সব সেরে রান্নাবান্নার জন্য রেডি হইলাম। তো এই যে আমার এখানে মুরগিরা সবাই নিজের মনের আনন্দে হাঁটতেছে, চলতেছে, আর একটু একটু বৃষ্টি পড়তেছে। মুরগিগুলারে দেখে এসে এসে পড়লাম রান্নার সামনে। এই যে এখানে শিং মাছ সুন্দর করে ভিজায় ধুয়ে নিছি, এটা ভুনা করব। আর হচ্ছে এই যে মুসুর ডাল ভুনা করব। তো শিং মাছ ভুনা করার জন্য এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচামরিচ দিয়ে তেলের মধ্যে আগে ভেজে নিতেছি। তো মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে দিব লবণ আর হলুদ। তো হলুদটাকে আমি তেলের মধ্যে দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি। এবার এই পর্যায়ে কষানোর জন্য দেব পানি। আমি চুলার আঁচটা একেবারে লো করে রাখছিলাম যেন হলুদটা পুড়ে না যায়। তো আমার এখানে মাছ ভুনার জন্য মশলাটা একেবারে কষানো হয়ে গেছে। তাকে আমি আবার মাছগুলোরে কেটে একটু ই করে নিয়েছি, মাঝখান দিয়ে কেটে নিয়েছি, কারণ এত লম্বা লম্বা মাছ তাওয়ার মধ্যে দিলে নাড়াচাড়া করতে অসুবিধা। তো মাছগুলোরে এবার এই মশলার মধ্যে একটু কষাই নেব, যেহেতু মাছ ভাজি না, এই জন্য মশলার মধ্যে আগে একটু কষাই নেব, তারপরে পানি দিব। মশলার মধ্যে মাছগুলো কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। আমার শিং মাছ ভুনা প্রায় শেষ পর্যায়ে, রান্না হয়ে গেছে প্রায়। এ পর্যায়ে দিয়ে দেবো হচ্ছে জিরার গুঁড়া। আমার শিং মাছ ভুনা কমপ্লিট। আর এখানে হচ্ছে মুসুর ডাল রান্না করব, এর জন্য পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে তেলের মধ্যে ভাজতেছি। তো পেঁয়াজ আর রসুন একটু মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে একটু হলুদ দিয়ে আগে ভেজে নিব। হলুদটাও ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে ডালগুলো দিয়ে দিব। আমি এভাবেই ডাল আসলে একটু এরকম কষাই তারপরে বসাই। এবার ডালগুলো এই তেলের মধ্যে একটু ভাজবো। তো ডাল এখানে ভাজা হয়ে গেছে তেলের মধ্যে, একটু দেখতে পাচ্ছেন ডালের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম পানি। ডালটা ফুটে গেছে। এবার হচ্ছে আমি একটা ডাল ঘুটনি দিয়ে এভাবে ঘুটে দিতেছি যেন ডালটা মিশে কিছুটা। তো এই পর্যায়ে দিয়ে দেব বেলাতি ধনে পাতা। দেশি ধনে পাতা নাই, সাপ্লাই নেই আমাদের এদিকে এখন, এই জন্য আমার গাছের বেলাতি ধনে পাতা দিয়ে দিলাম। আর এবার দিব লবণ। আমি লবণটা সবসময় ডাল একেবারে ফুটে যাওয়ার পরে দিই, কারণ আমাদের ডালটা কেমন যেন সিদ্ধ হতে চায় না সহজে, এই জন্য একেবারে ফুটে যায় তারপরে লবণটা দিই। তো এই হচ্ছে আমার ডালের লাস্ট কালার, লাস্ট লুক। তো আজকে এই পর্যন্তই, শিং মাছ ভুনা, ডাল আর ভাত, এই যে শিং মাছ। তো যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং হচ্ছে ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে হলে ফলো করবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন, ভুলগুলো ধরিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।